ইনজেকশনের মাধ্যমে কিভাবে গরু মোটা তাজা করবেন, আজকে এই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। দেখেন, আপনারা খামারি যারা আছেন বাকি প্রান্তিক খামারি যারা আছে তারা একটা ভুল ধারণাতে বসবাস করতেছেন। অনেক অবৈধ চিকিৎসক আছে যারা বলে ইনজেকশনের মাধ্যমে গরু ফুলানো, তারপরে আপনার ইন্জেকশন দিয়ে গরু মোটা তাজা করার, ঠিক আছে? হ্যাঁ, ইনজেকশনের মাধ্যমে গরু মোটা তাজা করা যায়, কিন্তু এটা কিছু কিছু বিষয় হচ্ছে কি, কিছু কিছু অবৈধ ব্যবসায়ী তারা বলে কি, এই 2টা ইন্জেকশন দিব, 3টা ইন্জেকশন দিব, গরু মোটা তাজা হয়ে যাবো। এটা একটা ভুল ধারণা। এবং কি আরেকটা ধারণা প্রান্তিক খামারি যারা আছে যেটা তারা ভুল বুঝে, এটা হচ্ছে কি, ইনজেকশনের মাধ্যমে আপনার গরু মোটা তাজা করলে এই গরু আপনার বিক্রি করা বাধ্যতামূলক, এতদিনের ডেট, এই সেই বিভিন্ন আপনার কুসংস্কার। দেখেন, এখানে লিগ্যালি আপনার কোন ধরনের ইন্জেকশন দিয়ে গরু মোটা তাজা করা হয়, এটা হচ্ছে কি গরু বেচলেও আপনার ঠিক আছে, না বেচলেও ঠিক আছে, কোনো প্রকারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো আপনারা প্রথমেই মনে করেন আপনার কৃমি, লিভার টনিক, আনুষঙ্গিক এটা শেষ করে পরের সাপ্লাই যেটা, এটা এখানে দেখেন বিভিন্ন কোম্পানির ক্যাটাফস জাতীয়, কেটোফস, ক্যাটাফস, তারপরে আপনার অ্যাসল, এই ক্যাটাগরির ইন্জেকশন আছে। এটা আপনার বডি ওয়েট অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। পাশাপাশি আপনার ADE অথবা রেনাসল AD3 অথবা AD4, এই ক্যাটাগরির ইন্জেকশন আপনারা ইউজ করবেন বডি ওয়েট অনুযায়ী। তারপরে আপনারা অ্যামাইনোবিট গ্রুপের বিভিন্ন কোম্পানির আছে, এই ধরনের ইন্জেকশন আপনারা ইউজ করবেন, ব্যবহার করবেন বডি ওয়েট অনুযায়ী। এবং পাশাপাশি বায়োনাল ফোর্ট, ভিটামিন বি কমপ্লেক্স, এই ক্যাটাগরির কিছু আপনারা ইন্জেকশন ইউজ করতে পারেন, তাও বডি ওয়েট অনুযায়ী। এই যে আপনাদেরকে আমি কিছু কিছু ইনজেকশনের নাম বললাম, ঠিক আছে, এগুলা অরিজিনালি একটা ন্যাচারাল ভিটামিন। এটার মাধ্যমে আপনি যে গরু মোটা তাজা করেন, গরু বিক্রি করলেও ঠিক আছে, না করলেও ঠিক আছে, কোনো প্রকারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এতে কোনো টেনশনের কোনো কারণ নাই, আপনার গরুর কোনো প্রকারের কোনো ক্ষতি হবে না। বুঝছেন ভাই? ভুলভ্রান্তিতে থাকবেন না, কুসংস্কারে কান দিবেন না। তো আশা করি আপনারা আমার এই কথাটা বুঝতে পারছেন। তারপরও যদি কেউ বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো সকল খামারি।